নমস্কার বন্ধুরা, কেমন আছো? Sathi O son Riku চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত।
বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ে খেলতে বেরিয়ে পড়েছে। এই যে ব্যাট বল হাতে নিয়ে বেরিয়ে পড়েছে খেলতে। এইদিকে খেলিস না, আমি এখানে বসে আছি, ওই দিক দিয়ে খেল।
ওদিক দিয়ে খেলতে হবে।
হ্যাঁ,
এদিকে মারবো তোমার।
আস্তে আস্তে খেলবি। তো একা একাই খেলে, কি আর করবে, কেউ নেই সঙ্গী।
পাটা তুলে রেখে।
তা কিছুক্ষণ ধরে খেলে, আধ ঘন্টা মতো খেলবে, তারপরে গিয়ে একটু পড়তে বসবে। তা এখানে তো কোথাও বেরোনো নেই না, ওই জন্য একটু বিকালবেলায় উঠে খেলতে দিতে হয়। যা ড্রেনে পড়ে যাবে। তা দেখো খেলতে খেলতে বলটা না কোথায় ঢুকিয়ে দিয়েছে, এই যে গেছে বার করতে। হয়েছে, বার করা পেয়েছিস? আস্তে আস্তে। তা চলো দেখি ওর খেলাটা কতক্ষণ আর আছে বাকি। কিরে, হয়নি খেলা এখনো?
না, হয়নি। সরে যাও সামনে।
তাও বলছে এখনো হয়নি। চলো গেল গো। আমাদের গেটের সামনে একখানা সদস্য বসে আছে, দেখেছো? তাও এখানে সব সময় থাকে। তাও একটু খেলছে, খেলে নিক, একটু পরে বলবো বন্ধ করতে। চলো আমি ঘরে যাচ্ছি।